বিয়ের পর প্রায় প্রতিটা দম্পতি চায় তাদের কোল আলো করে একটি সন্তান আসুক। এই সন্তানের প্রশ্ন যখন আসে তখন দীর্ঘ প্রচেষ্টার পরও অনেক পরিবারে দেখা যায় যে ব্যর্থ হচ্ছেন। তখন তাদের কি করণীয়? তখন তাদের মধ্যে কোনো এক ব্যক্তি বা হয়তো বা দুজনেরই এমনটাই করণীয় যে তারা প্রাক্তনের কাছে ফিরে যাবে, তাদের সাথে ডেটে যাবে অথবা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যুক্ত হয়ে যাবে। ভাবছেন এটা কেন বলছি? খুব রিসেন্টলি অভ্রজিৎ সেন পরিচালিত Antormohol মুক্তি পেয়েছে, যেখানে ঈশা সাহা অ্যাজ রীতি এবং সৌরভ দাস অ্যাজ ইন্দ্র হিসেবে ভূমিকায় রয়েছে এবং তাদের মধ্যেও ঠিক একই সমস্যা, যেখানে রীতি একজন অ্যাম্বিশিয়াস সাকসেসফুল ওয়ার্কিং ওম্যান এবং এই সমস্যার সম্মুখীন হয়ে বিভিন্ন কুসংস্কার প্রথার সাথে তাকে যুক্ত হতে হচ্ছে অথবা ডাক্তারের কাছে যেতে হচ্ছে বারবার টেস্টের জন্য। এবং হঠাৎ করেই সে একদিন ইন্দ্রর সাথে ঝামেলার দরুন বাড়ি থেকে বেরিয়ে যায় আর উদয় ঘটে একজন বন্ধুর। এরপর অপর দিকে থাকা ইন্দ্র তার অফিসে প্রাক্তনের সাথে ডেটে যাচ্ছে, গলা অবধি রঙিন জল খেয়ে ড্রাঙ্ক হয়ে বাড়িতে ফিরছে। এই যে ব্যাপারগুলো রয়েছে সেখানে সামাজিক বার্তাটা দিতে গিয়ে মূল বিষয় থেকে লাইনচ্যুত হয়ে কিছু কিছু পার্টিকুলার জিনিসকে হাইলাইট করেছে যেগুলো অহেতুক মনে হয়েছে। এবার কিছু বিষয় সম্পর্কে ডিটেলসে বলা যাক। এখানে কিছু চরিত্র এবং একই সাথে সংলাপ রয়েছে যেগুলোর ব্যাক স্টোরি বা সেই অর্থে বিল্ড আপ দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে সাসপেন্স রেখে দেওয়া হয়েছে যে কেন এটা বললো বা এই চরিত্রের কেন আগমন ঘটেছে। নেক্সট হচ্ছে এখানে যে সামাজিক বার্তাটা প্রদান করতে চেয়েছে মূলত সেটি খুবই প্রাসঙ্গিক এবং অর্থবহ, কিন্তু আমরা সেই ব্যাপারটা সম্পর্কে অর্থাৎ পুরুষের অক্ষমতা সম্পর্কে নিজেরাও কথা বলতে চাই না বা সমাজের চোখে তুলে ধরতে পারি না, অস্বস্তি বোধ হয়। কিন্তু একজন স্বামী সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করেই তার প্রাক্তনের সাথে বেরিয়ে যাচ্ছে ডেটে, কিংবা একজন স্ত্রীর জীবনে হঠাৎ করে আগমন ঘটছে এক বন্ধুর যে পক্ষপাত করছে ভালোবাসার, এই ব্যাপারগুলো ঠিক প্রাসঙ্গিক নয় বা এই সিজনের এই গল্পের সাথে না জড়ালেও হতো, খুব অপ্রয়োজনীয় মনে হয়েছে। একটা সামাজিক বার্তা প্রদান করতে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি প্রায় ছটি ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ ছটি পার্ট রয়েছে। এই এপিসোডগুলো অনেকটা লেন্দি হয়ে গেছে, মূল বিষয়টা একাধিকবার রিপিট হয়েছে। আমার মতে এই যে ছোটখাটো ডিটেলসগুলো আমি একটু আগে বললাম, এগুলোর উপর ভিত্তি করেই, এগুলোকে কেন্দ্র করেই নেক্সট সিজন উপস্থাপনা করা হবে। দেখা যাক। আপাতত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।